উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতির সৃষ্টিকর্তা, এই মানব জাতির খালেক। শুধুমাত্র মানব জাতির খালেক তাই নয়, বরং এই কুল কায়নাতের মধ্যে যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন এই কুল কায়নাতকে সৃষ্টি করে অসংখ্য অগণিত মাখলুকাতের মাধ্যমে এই পৃথিবীটাকে সাজিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে বেশি সম্মানী যেই মাখলুক, তার নাম মানব জাতি, মানুষ, ইনসান। আর এই মানব জাতির জীবন ব্যবস্থা কেমন হবে, ব্যক্তি জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, মোট কথা তার টোটাল লাইফটা কিভাবে সে কাটাবে, তার জীবন ব্যবস্থা কি হবে, তার জন্য করণীয় কি, তার জন্য বর্জনীয় কি, সেই জীবন ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানী একটি কিতাব। যেই জীবন ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন সেই জীবন ব্যবস্থার নাম কোরআনুল করিম, সম্মানিত কিতাব। আল্লাহ রব্বুল আলামিন সেই কোরআনে কারিমের মধ্যে একটি সূরা, কোরআনে কারিমের মধ্যে সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক আনায়াত করেন সেই সূরাতুল বাকারা থেকে কিঞ্চিত তাফসীর আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম, এটা শুধুমাত্র সূরাতুল বাকারার মধ্যেই আল্লাহ পাক বলেছেন তাই নয়, সূরাতুল বাকারা ছাড়াও আরো একাধিক সূরার শুরুতে আল্লাহ রব্বুল আলামিন এরকম কিছু শব্দ, কিছু হরফ আল্লাহ পাক বলেছেন, যেই শব্দগুলোর অর্থ একমাত্র আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কোনো মাখলুক জানে না। আলিফ লাম মিম এই শব্দ তিনটি অক্ষরের একটি শব্দ। এই শব্দের অর্থ কি?
তাফসিরের যত বিখ্যাত বিখ্যাত তাফসির গ্রন্থ রয়েছে, কোনো তাফসির কিতাবে, কোনো অনুবাদের কিতাবের মধ্যেও এই আলিফ লাম মিম শব্দের অর্থ করা হয়নি। অর্থ কেমনে করবে? বরং এই অর্থ, এই শব্দগুলোর অর্থ তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়নি, কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে কিন্তু তিনি আমাদেরকে জানাননি। এই শব্দ, এই হরুফগুলোর নাম আরবিতে বলা হয় হরুফুল মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন কিছু শব্দ, বিচ্ছিন্ন কিছু হরফ, যেগুলোর অর্থ পৃথিবীর কোনো মানব জানে না। তাফসিরে ইবনে কাসির সহ বিভিন্ন তাফসির গ্রন্থে আসছে, গ্রহণযোগ্য তাফসিরুল কিতাবের মধ্যে এই শব্দগুলোর আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, হা মিম, আলিফ লাম রা, এ ধরনের যত হরুফুল মুকাত্তাআত রয়েছে, কোনো হরুফুল মুকাত্তাআতের অর্থ কোনো কিতাবের মধ্যে পাওয়া যাবে না। শুধুমাত্র এই ধরনের হরুফুল মুকাত্তাআতের অর্থ করা হয়েছে তাফসিরের কিতাবের মধ্যে যে এই সমস্ত হরুফুল মুকাত্তাআত, এই ধরনের শব্দের অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এই শব্দের অর্থ কি, এই শব্দের মর্ম কি, এই শব্দের ব্যাখ্যা কি, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাই জানে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন পরের অংশে বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে, যেই গ্রন্থের মধ্যে সন্দেহের লেশ মাত্র নেই। এই ছাত্ররা, তোমরা কথা বলো কেন? যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের লেশ মাত্র পাওয়া যাবে না। পৃথিবীতে অনেক গ্রন্থ আমরা দেখতে পাই, পৃথিবীতে অনেক লেখক রয়েছেন, অনেক কবি রয়েছেন, কিন্তু পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত কোনো লেখক, কোনো কবি তার লেখা লিখে প্রকাশ করার পর, তার লেখনী প্রকাশ করার পর, তার বইটি ছাপানোর কাজ সম্পূর্ণ করার পর আজ পর্যন্ত কোনো লেখক বা কবি এই ঘোষণা দিতে পারে নাই যে আমি একটা কিতাব লিখে দিলাম, এমন কোন মায়ের সন্তান আছো, এমন কোন লেখক আছো, এমন কোন জ্ঞানী ব্যক্তি আছো, আমার এই বইটিকে তোমরা ভুল প্রমাণ করে দেখাও। আজ পর্যন্ত কোনো লেখক এই কথা বলার দুঃসাহস করতে পারে নাই। আজ পর্যন্ত কোনো কবি কোনো কবিতা লেখার পরে এই দুঃসাহস করতে পারে নাই যে তার বইটা লেখার পরে চ্যালেঞ্জ ছুড়ে দিবে যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। তার কবিতা লেখার পরে চ্যালেঞ্জ ছুড়ে দিবে যে আমার কবিতার মধ্যে কোনো ভুল নেই। শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাই এমন একটি কিতাব গ্রন্থ রচনা করেছেন যেই কিতাবটার নাম দিয়েছেন কোরআনুল কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম, যেই কিতাবের মধ্যে কোনো ভুল হওয়ার সম্ভাবনাই নেই। এই চ্যালেঞ্জ একমাত্র আল্লাহ পাক করেছেন।
জালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, এমনকি ভুল।